আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ অর্থাৎ ২০২৫ সালে দশম শ্রেণীতে যারা উঠতেছো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে এবং সংক্ষিপ্ত সিলেবাসের আজকে হচ্ছে আমরা বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সংক্ষিপ্ত আকারে সেটা আমরা দেখব এবং তোমাদের বিজ্ঞান বিষয়গুলো হচ্ছে ১২৭, ঠিক আছে? তো যা হোক, তোমাদের হচ্ছে এক বছর পড়াশোনা করে এসএসসি ২০২৬ সালে পরীক্ষায় অনুষ্ঠিত হবে এবং তোমাদেরকে আগেই বলেছিলাম তোমাদেরকে অবশ্যই একটা শর্ট সিলেবাস বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের যে সিলেবাসটা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ২০২৬ সালের এসএসসি পরীক্ষা পুনর্বিন্যস্ত মানে হচ্ছে সংক্ষিপ্ত, ঠিক আছে? পাঠ্যসূচিটা দেওয়া আছে। তো এখানে দেখো প্রথম অধ্যায়টা তোমাদেরকে দেওয়া আছে, তো অনুন্নতর জীবনধারা, ঠিক আছে? এটি তোমাদের হচ্ছে প্রথমেই থাকবে। তো এই অধ্যায়টা তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। আর এখানে মাঝখানে যেটি দেখতে পাচ্ছ ১.১ খাদ্য পুষ্টি, ১.১১, ঠিক আছে, শর্করা বা কার্বোহাইড্রেট। তো এই যে বিষয়বস্তু বা পাঠ ও পাঠের শিরোনামগুলো এগুলোই তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? যে মাঝখানে দেখতে পাচ্ছ আমিষ বা প্রোটিন, স্নেহ পদার্থ বা লিপিড, খাদ্যপ্রাণ বা ভিটামিন, খনিজ পদার্থ এবং পানি, রাফিজ বা আঁশ, ঠিক আছে, যেগুলো দেওয়া আছে এগুলো তোমাদেরকে পড়তে হবে। এবং এখানে তোমাদের প্রথম অধ্যায়ে অনেকগুলো তোমাদের হচ্ছে পাঠের শিরোনাম দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে তোমাদের এখানে তোমাদের প্রথম যে অধ্যায়টা সেটা অনেক বড়, তোমাদের হচ্ছে ১.৮ পর্যন্ত, এবং স্বাস্থ্য রক্ষায় শরীরচর্চা এবং বিশ্রাম এবং পুনরালোচনা দেওয়া আছে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে। তো তোমাদের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের জীবনের জন্য প্রাণী, ঠিক আছে, জীবনের জন্য পানি। এখানে তোমাদের ২.১ পড়তে হবে পানি এবং ২.১.১, ঠিক আছে, যেটি দেওয়া আছে তোমাদের পানির ধর্ম, ঠিক আছে, ২.১.২ পানির উৎস দেওয়া আছে এবং জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, ২.১.৪ জলজ পানির জন্য পানির প্রয়োজনীয়তা, তারপর দেওয়া আছে পানির মানদণ্ড, পানির পুনরাবর্তন এবং কি পরিবেশ সংরক্ষণের পানির ভূমিকা এবং পানির বিশুদ্ধকরণ, বাংলাদেশের পানির উৎস এবং কি দূষণের কারণ, ঠিক আছে, উদ্ভিদ, প্রাণী ও মানুষের উপর পানি দূষণের প্রভাব। তো এখানে দেওয়া আছে যে ২.৬ বৈশ্বিক উষ্ণতা, মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতার প্রভাব, পানি দূষণ প্রতিরোধের কৌশল ও নাগরিকের দায়িত্ব, ঠিক আছে। তো আরও আছে তোমাদের অধ্যায়গুলো, তো আমরা সেগুলো দেখবো। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নেই। তো যা কি তোমরা জানো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তোমাদের আগামী ৫ জানুয়ারি থেকে তোমাদের ২০২৫ সালে তোমাদের ক্লাস শুরু হবে এবং এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর তুমি সরাসরি এখানে চলে আসবা ওয়েবসাইটে এবং উপরে লেখা আছে Class 10 বিজ্ঞান, এখানে ক্লিক করবা। তুমি যেহেতু ২০২৫ সালে দশম শ্রেণীতে, তাই না, তো তোমাদের দশম শ্রেণীতে এখানে দেখো যে কারা কারা ক্লাস নেবেন। ক্লাস 10-এর সকল শিক্ষক, এখানে শিক্ষকদের তালিকা দেখতে পাবা তোমাদের কারা ক্লাস নেবেন, ঠিক আছে, এসিএস ফিউচার স্কুল থেকে। এবং তোমাদের লাইভ ক্লাস সম্পর্কিত এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে এবং তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত যে প্রশ্নগুলো করে থাকো সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে এবং কোন কোন বিষয় তোমাদেরকে পড়ানো হবে, কোন কোন সাবজেক্ট সেগুলো কিন্তু দেওয়া আছে। আচ্ছা, শুরুতে ভর্তি হতে হবে। তো এখানে তোমাদের ভর্তি হতে কোনো টাকা লাগবে না, ভর্তি হতে তুমি এমনি ভর্তি হতে পারবা, কিন্তু পরবর্তী কোনো যখন কোর্স করতে যাবা, ঠিক আছে, তোমার পছন্দের কোর্স সিলভার হতে পারে বা গোল্ড হতে পারে, যে কোর্সটা করতে যাবা তখন হয়তো বা তোমাদের কোর্স ফিটা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে মোবাইল অর্থাৎ যে কোনো একটা ফোন নাম্বার দিবা বা মোবাইল নাম্বার দিলেই হবে। দেওয়ার পর তুমি হচ্ছে এখানে ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে দেন হচ্ছে তুমি তথ্য দিয়ে এখানে হচ্ছে তুমি ভর্তি হয়ে যাবা এবং পরবর্তী তোমাদের পছন্দের মতো যে কোর্সটা আছে সেটা হচ্ছে নিয়ে নিবা। আচ্ছা, সিলেবাসে তোমাদের বাকি অংশগুলো দেখাচ্ছি। তো বাকি অংশের মধ্যে এখানে তোমাদের 2.8 বাংলাদেশের পানির উৎস হুমকি, ঠিক আছে, এখানে দেওয়া আছে আর কি। আচ্ছা, তৃতীয় অধ্যায়টাও তোমাদের রয়েছে, যেমন হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। তো এখানে তোমাদের দেওয়া আছে 3.1 রক্তরস বা প্লাজমা, ঠিক আছে, রক্তকোষ দেওয়া আছে, রক্তের সাধারণ কাজ, রক্ত উৎপাদনের অস্বাভাবিক অবস্থা, রক্তের গ্রুপ এবং অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, ঠিক আছে, এগুলো দেওয়া আছে, RS fact দেওয়া আছে। তো এখানে তোমাদের বিভিন্ন যে পাঠের শিরোনামগুলো সেগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমাদেরকে পড়তে হবে। এখানে রক্তচাপ, উচ্চ রক্তচাপ, ঠিক আছে, কোলেস্টেরল, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। দেন হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায় রয়েছে, তার মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপর হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়, ঠিক আছে। যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া আছে তোমাদের সপ্তম অধ্যায় তোমাদেরকে অম্ল ও ক্ষারক ও লবণের ব্যবহার, ঠিক আছে। এখানে তোমাদের পাঠের শিরোনাম বা পাঠ যেটি দেওয়া আছে, অ্যাসিড, শক্তিশালী দুর্বল অ্যাসিড, প্রাত্যহিক জীবনে অ্যাসিডের ব্যবহার এবং সাবধানতা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পাঠের শিরোনাম, এগুলো যতগুলো শিরোনাম দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু তোমাদের পয়েন্ট আকারে আকারে পড়তে হবে আর কি। এবং তারপর রয়েছে তোমাদের দশম অধ্যায়। দশম অধ্যায় কী রয়েছে, এসব বলকে জানি, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে 10.1 ধাক্কা ও টানা বল, ঠিক আছে, জড়তা, এবং 10.2 বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র, কি এবং প্রতিক্রিয়া বল রয়েছে, বলের প্রকৃতি, 4টি মৌলিক বল, ঠিক আছে। তো এখানে নিচে দেওয়া আছে আর কি আরও। তারপরে একাদশ অধ্যায়টা পড়তে হবে, প্রাত্যহিক জীবনের তড়িৎ, এটা পড়তে হবে, এবং চলো তড়িৎ এবং কি বর্তনীয় প্রতীক এবং ব্যাটারির কার্যক্রম, ইলেকট্রনিক সার্কিট বা তড়িৎ বর্তনী, ঠিক আছে, বাড়িতে তড়িৎ বর্তনী নকশা বা হাউস ওয়ার্কিং, তড়িৎ বিশ্লেষণ এবং দ্রুতের দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ব্যাখ্যা, প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, তড়িৎ ক্ষমতা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমাদেরকে পড়তে হবে। তো যা হোক, এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস বিজ্ঞান বিষয়ের এসএসসি 2026 সালে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।